গরুর তো কোনো চিহ্ন দেখতাছি না, গরু বেচবো কে?
আরে আপনি কি গরু লাগবো স্যার?
আমারে তো পাঠাইছিল এক দালালে, জিগাইছিলাম এনে পাঠাই দিছে, এনে তো মানুষ তো দূরের কথা, গরু কই পামু, এনে কেউই নাই।
গরু লাগবো আপনার?
হ্যাঁ।
আরে দেখেন আমারে কইবেন।
আমনে কেডা?
আরে আমি আলাল, এই এলাকার সবচেয়ে বড় গরুর দালাল।
এই এটি কি কন?
আরে ভাই আসলে আমার নাম হচ্ছে আলাল, আমি গরুর দালালি করি।
ও এইটাই নে কইবেন, আপনার কাছে গরু আছে?
আর গরু আছে মানে কি গরু লাগবে আপনার একবার কইবেন না?
আর কথা কইতে আপনার ফান্সিটা হে ভালো।
কইবেন না, কি গরু লাগবে কোন খালি একবার। আমার কাছে এলাক্স গরু আছে, তারপরে যে টাকি গরু আছে, তারপরে যে সাকিবিয়ান গরু, তারপর প্রিন্স গরু, কোনটা লাগবে আপনার?
আচ্ছা হাঁটেন তাহলে, গরু আগে দেখে আই হাঁটেন।
আর মেয়ে খারান, আজকে আপনার পুরো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল গরুটাই আপনার নিয়ে চলেন।
আচ্ছা হাঁটেন।
এই যে গরু দেখছেন নি? হ্যাঁ ভাইরাল গরু, ঠিক আছে আপনি এখানে থাকেন, আমি আসতেছি। ভাই কঠিন একটা কাস্টমার পাইছি বুঝছেন নি? 4 লাখ দিমু, বেচবেন নি?
ওরে মিয়া, ভাইরাল গরু অ্যালেক্স টাকি প্রতিদিন টাকি কয় 6 লাখ টাকা কয়ে গেছে মিয়া, তাই দেনে আর আপনি 4 লাখ কইতেছেন।
আর লাগলে আর 50,000 বাড়াই দিমু।
আরে মিয়া ভাগেন, গরু বেচুন না মিয়া, ভাই যাবেন পরের বছর বেচুন মিয়া।
আরে ভাই ভালো দাম দিমু কইলাম তো,
আরে ভালো দাম দেওয়া লাগবে না, আমি ভালো ভালো টাকি এনে লাগলে খাওয়াম, আপনি যান।
বেচবেন না?
আরে না যান, ছুটকা মুটকা দালালের গোষ্ঠী কি লাই।
আরে ভাই ভাবছিলাম এটা অনেক ট্রেন্ডিং এ আছে বুঝছেন, এটা তো এখন বর্তমান ট্রেন্ডিং নাই, ট্রেন্ডিং থেকে নামে গেছে। ভিডিও ছাড়লে তেমন একটা ভিউ আসে না। এর চেয়ে ভালো গরু আপনাদের নিয়ে দেবো, সাকিবিয়ান গরু নিয়ে দেবো, চলেন আপনাদের।
আরে তোর কতদিন পাইলে বসে ভাইরাল করলাম, আজকে তোরে বেচাই দিমু।
ও ভাই বেচবেন নি?
কি হয়েছে ভাই?
4 লাখ দিমু।
বেচমু তো, 5 লাখ লাগবো, 5 লাখ,
ধর মিয়া কি কন, 4 লাখ দে,
5 লাখ লাগবো ভাই, 5 লাখ বেচমু না।
দেখতে দেই আজকে গরুটা আপনার।
গরু তো বেচমু ভাই, কিন্তু 5 লাখ লাগবো।
কি গরু?
সাকিবিয়ান গরু ভাই, সাকিবিয়ান, ভাইরাল Viral viral.
সাকিবিয়ান। আচ্ছা ঠিক আছে, আমি কথা কই যাইতাছি।
যান।
ভাই সেই একটা গরু পাইছি বুঝছেন নি, একদম ট্রেন্ডিং কাঁপাই দিতেছে বাংলাদেশে।
এই
জিতবেন গরুটা লইলে।
বেচবো বেচবো,
আর বেচবো মানে এখনই বেচবো, লইয়া দিব আপনার।
কত চাই দাম?
আরে ভাই পুরা ট্রেন্ডিং বোঝেন নাই, কাঁপাইতাছে পুরা সাকিবিয়ান গরু একদম 1 কোটি।
দাম কত কয়? এই মিয়া কি কন এডি, এই গরু 1 কোটি টাকা?
আর ভাই কি কোন মিয়া, গরু দেখছেন নি পুরা ট্রেন্ডিং কাঁপাইতাছে। ওর মায় হলো জজ, আর ওর বাপে মিনিস্টার, আর কয়দিন ওই হলো ইলেকশনে দাঁড়াইছে, কয়দিন পরে পাশ করলে মিয়া মাংনা মাংনা তেল লবণ ডাইল এটি সব সরকার থেকে পাইবেন, বোঝেন না?
এডি কি কন মিয়া?
আর হ নির্বাচনে খারাইছে।
এ না, 1 কোটি টাকা অনেক বেশি হয়ে যায়, এমনি হইতো না।
আরে বেশি হইব না মিয়া, গরু তো জিতবেন, অনেক জিতবেন, ট্রেন্ডিং কাপাইতাছে পুরা।
এই মিয়া কি করে এটি? দাম চালাম গরুর 5 লাখ, কইতেছেন হলো 1 কোটি।
এই মিয়া গরু ব্যস্ত হইব না মিয়া, আর সবকে আপনি নিবেন না, আমার কিছু থাকতে হইব না মিয়া।
আমার দেওয়া লাগবো না?
ঠিক আছে আপনারা তো দিমু, ঠিক আছে, কিন্তু গরুটা তো ব্যস্ত হইব। আপনি চুপ থাকেন, আপনি এত কথা বলেন, আপনি 5 লাখ কইছেন, 5 লাখ পাইলেই তো চলে নাকি?
না তাহলে আমি বেচবো না। আপনি কইলেন ওইখানে হলো 1 কোটি, আমরা এসে করতেছেন 5 লাখ, আমি এই বেচবো না ভাই।
আরে ভাই আপনি আপনার গরু আপনি 5 লাখ পাইলেই তো চলে নাকি?
না না না, তাহলে দিব না।
আর আচ্ছা আপনার আরো 50,000 বাড়াই দিব, সমস্যা আছে আপনার?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আর ভাই 1 কোটি টাকা বেচবই না বুঝছেন নি, গিয়া বাম টাম মাইরা অনেক কষ্টে 1 কোটিতে রাজি করাইছি বেটারে, কারণ গরুটা হলো অনেক ভালো, নির্বাচনে খারাইছে বোঝেনি তো মিয়া, বোঝেন না বেশি ভাই, আর 1 কোটিতে দিতেই চায় না, অনেক কষ্টে রাজি করাইছি।
হ্যাঁ, একটু দামটা একটু বেশি হয়ে গেল না?
আপনি অনেক জিতবেন, গরুটা একবার নিয়েই দেন, আপনার বাসার গিন্নি সব আপনার খুশি হয়ে যাবো গা।
হ, গরুর চেহারা তো ভালোই দেখা যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরুটা কিনা মনে হয় জিতলাম। হ্যাঁ
আর জিতবেন মানে মিয়া কঠিন জিতা জিতবেন। আজকে যদি গরু নিয়ে যান আর জীবনে আমারে খুঁজতেন না, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন গরুটা নেই। হ্যাঁ মনে হয় জিতমুই। ঠিক আছে, এরপরে তো যতবার গরু কিনতে আইম বুঝছেন, আপনার কাছে আইমু।
জিতবেন, চলেন চলেন। আপনার গিন্নি আজকে আপনার কোলে নিয়ে মিয়া নাচবো, দেখছেন কি
হাঁটেন হাঁটেন।
দেখছেন নি মিয়া, সেই জিতা জিতছেন, গরুটা কঠিন একটা গরু নিয়ে দিছি, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাদ গেলে আমার আবার খুঁজতে হইব আপনার, বোঝেন নাই?
হ্যাঁ, এরপরের থেকে যত গরু কিনবো বুঝছেন, আপনার কাছে আইমু, আপনার কাছে আইমু।
আচ্ছা ঠিক আছে।